তাড়াতাড়ি যেতে পারছে না, আমার গেল গো। আর ভালো লাগছে না, তাড়াতাড়ি যেতে পারছে না গো।
তুমি না কে, তুমি জানেন না। থামো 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 থামো। কি ব্যাপার, অবৈধভাবে টোটো চালানো বারণ, আপনি জানেন না?
জানি স্যার, জানি, জানি স্যার, জানি।
কি হলো, আপনাকে বলছি, জানেন তো? কি ব্যাপার, আপনি রোডে টোটো চালাচ্ছেন, আপনি জানেন না যে 20,000 টাকা ফাইন?
লাগছে না।
না যে অবৈধভাবে টোটো চালা বারণ।
ওরে আল্লাহ গো, ও মা গো, স্যার আমাদেরকে ছেড়ে দেন গো, আমাদের কঠিন ভুলে অবস্থা খারাপ গো।
এই তোমাদের মতন প্যাসেঞ্জারগুলোর জন্য বাস টেকারদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তোমার কথা কই, পেপারটা দেখি।
পেপারটা স্যার বাড়িতে ভুলে রেখে দিয়েছি।
ভুলে রেখে আসলে হবে? আজ 2 বছর থেকে শুনছো না যে লাইসেন্স করতে হবে, রোডে উঠতে দেবো না, এগুলো তো 2 বছর থেকে চলে আসছে।
গ্রাম অঞ্চলে এই টেরা মেরা মানুষ তো কেরা বেড়া কেরা গাড়ি মাড়ি চালায়, কোন রকম সংসারটা চালায়, বুঝতেই পারছেন গরিব মানুষ। স্যার ছেড়ে দেন আমাকে।
কই পেপারটা দেখি।
পেপারটা স্যার বাড়িতে ভুলে রেখে দিয়ে চলেছি।
ভুলে রেখে আসলে হবে?
হবে টুকটুকের কাগজটা দেখা।
ঠিক আছে, গাড়িটা ওখানে সাইডে লাগা, ভেড়া ওখানে গাড়ি, ভেড়া গাড়ি, ভেড়া
লাগাও সাইডে
আরে দাদা রে,
ভেড়া গাড়ি।
খুব আর বেরিয়েছে।
বিনা লাইসেন্সে গাড়ি চালানো বার করছি সব, এক টাকাও ছাড়বো না।
লাগাও লাগাও, ব্যাস ব্যাস ব্যাস
লাগা
लेकिन ये साउंड
ব্যাস।
গাড়ি এখানে।
इफेक्ट्स डाउनलोड कहाँ से?
আর কি হবে গো, আমার কি হবে গো, আমার ভাই বলে গো।
বলো।
আগে অন্য নেই স্যার।
আরে এত কান্না করলে হবে না।
স্যার আমার ভুল হয়েছে, আমার পেপার গেল, আমি তুই এসছি স্যার।
পেপার আনতে ভুলে গেছো আর গাড়ি চালাতে ভুলছো না। হ্যাঁ, ওইসব বাদ দে।
কি করবো পায়খানা ফিরতে এসে
ওই এই চালানটা কাট, কত কাটবি?
স্যার আমি টেরা বেড়া মানুষ, আমাকে একরকম এরকম করে চালান মালান কাটেন না।
এই চালানটা কাট,
এই স্যার আমি বাংলাদেশের মানুষ না, তাই আমার তো এই করবেন।
চালানটা কাট। 20,000 টাকা চালান কাট। নাম্বার প্লেট হবে তখন গাড়িটা নিয়ে যাবি,
আমি বারবার মানা করছি
নাম্বার প্লেট হবে তখন নিয়ে যাবি। দেখি।
স্যার, আপনার পা ধরছি স্যার, আপনার পা ধরছি, আমার চালান মালান কাটেন না।
আরে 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 আমাকে নিচে কর। তাহলে আশ্চর্য পাবলিক রে। হ্যাঁ, আশ্চর্য পাবলিক। চলো।
আমারে ঘর
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
কান্দিচ্ছে কান্দিচ্ছে।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। देखिए, ये देखिए।
অজুহাত শুনবো না। আরে কি করছো? ওঠো ওঠো, 20,000 টাকা দিয়ে গাড়িটা ছাড়িয়ে নিয়ে যাবা।
কাটা হয়ে গেছে।
কাটা হয়েছে? হ্যাঁ, 20,000 টাকা দিয়ে এই গাড়িটা এখন আমাদের হেফাজতে থাকবে। হ্যাঁ, এই গাড়িটা 20,000 টাকা দিয়ে আপনি এই লাইসেন্স আপনার পেছনকার নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে। আপনি 15 দিন পর এসে গাড়িটা নিয়ে যাবেন। যান এখন, যান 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 যান, ভাগেন ভাগেন। চলো। যে আমার দিকে তাকাচ্ছে, কোথায় তাকাচ্ছিস? এত কিছু বলার পর কোথায় কোন দিকে তাকাচ্ছিস? এত করে বলার যে
স্যার আপনার দিকে তাকাচ্ছি আমি।
এই কান্নাকাটি করলে হবে না। হ্যাঁ, কান্নাকাটি করলে হবে না, যেটা বলেছি সেটাই করতে হবে। এই 15 দিন পর এসে এই গাড়ি তুই নিয়ে যাবি, আর সেদিন তোকে নাম্বার প্লেট দিব, তবেই তুই রোডে উঠতে পাবি, তার আগে পাবি না।
স্যার আমি এই 15 দিন কি খাবো?
কিচ্ছু করার নাই, যখন যতই ন্যাকা কাঁদো না কেন কোনো খবর নাই।
আইন না, আইন না এরকম।
হ্যাঁ, আমরা তো এইভাবে অবৈধভাবে টোটো চলতে দিতে পারি না, এই টোটো চলতে দিতে পারি না অবৈধভাবে।
আইন মিললে হবে, আমাদের গরিব মানুষের আইন টাইন চলবে না।
তোদের জন্য বাস থেকে আপনার খুব অসুবিধা হচ্ছে রাস্তায়।
ও স্যার গো, ও স্যার গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এটা কে? এই পা ছাড়ো,
ও আমার ভাই ভুলে গো মরে যাচ্ছে।
কোনো অসুবিধা? এরা কারা?
ও তোমার যোগ্য না, ও তোমার এই চিঠি আনতে পারো না, তোমার চিঠি আনতে পারে না।
চলো, এই টোটো চলবে না, টোটোতে চলে যাও।
এই, এই, সর, সর, সর। স্যার, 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 ভুল হয়েছে, ভুল হয়েছে, স্যার।
ওটা
স্যার, ভুল হয়েছে।
আরে তুমি কি করছো?
স্যার, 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 ভুল হয়েছে, ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি স্যার।
একটা আরটিও অফিসারকে গায়ে হাত দিচ্ছ? এই এই এক্ষুনি পুলিশ ডাক, একে লকআপে ভরতে হবে,
তেরা বেড়া মানুষ স্যার, আমার ভুল হয়েছে। ওই ছেলেটা মনে করে আমি করেছি।
একে লকআপে ভরো। আর তোমাকে বলেছিলাম যে 20,000-এর মধ্যে হবে, এখন তুমি 24,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবা।
না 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 স্যার, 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 আমার ভুল হয়েছে, ভুল হয়েছে স্যার, আমার ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে।
চলো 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 চলো, একে ধরো। হ্যালো গাইস, আমরা এই ভিডিওটা বানালাম, আশা করছি আপনাদের খুব ভালোই হবে। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তবে এরকম টোটো যা অবস্থা আপনারা দেখলেন, তবে রাস্তাঘাটে এগুলো হওয়াটা স্বাভাবিক ব্যাপার।
এখনকার বর্তমান পরিস্থিতি যা চলছে লাইনে, আপনারা অবশ্যই শুনেছেন হয়তো, কালকে দোকান টুকটুকি বাড়িয়েছিল মাইক সেট নিয়ে যে রোডে 15 তারিখে টুকটুকি উঠতে দেওয়া হবে না। তাই আমাদের এই ছোট্ট করে একটা ভিডিও বানালাম, যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমরা এই ছোট্ট সামান্য একটা ভিডিও আমরা পুলিশের ড্রেস মেস এখনও করতে পারিনি, তবে আপনারা যদি একটু সাহায্য করেন আমরা অবশ্যই আরও ভিডিও ভালো পারবো, অবশ্যই উপরে আগে যেতে পারবো।